হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, যেটা হলো আমাদের দেখেন, যেটা হলো ফ্যান, এখানে ফ্যান লাগানি এখন। তো এখানটা আমাদের ঘর কমপ্লিট। এখানটা একটু ই দেওয়া আছে, এখানে ই লাগাবে, তারপরে এখানে সাফ করে ঠিক করবে। আসেন, এখানটা দেখাই আপনাকে। এই ঘরটা দেখাচ্ছি আপনাকে। আসেন গাইস। তো দেখেন গাইস, এখানটা হলো আমাদের রুম আর একটা, এখানে ফ্যানও আছে গাইস, আর এখানে খিড়কিও আছে। এখন বারিশ হচ্ছে গাইস। এখন চলেন আপনাকে আরো কিছু দেখাই আমি। আসেন গাইস। গাইস, এখানটা দেখাতাম, কিন্তু গাইস এখানে তালা লাগা আছে, তো তার জন্য আমরা এখানে যাব। এখানে দেখেন গাইস, এখানে তো ভালোই আছে, এখানে দেখালাম আপনাকে। দেখেন গাইস, এখানে ই হয়ে আছে, আমি একটু আপনাকে ইটা দেখাচ্ছি, ইটা দেখাচ্ছি গাইস এখানে। গাইস, থাম, থাম, থাম তুমি, থাম তুমি, থাম। এদিকে দেখা, এবার দেখা, এবার দেখা, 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 এবার দেখা। হ্যালো গাইস, আমি হলাম রাজ। আসেন গাইস, এখানটা হলো আমাদের নতুন ঘর। দেখেন, এখানে এই গাড়িটাও আছে, আপনি দেখতে পারেন। গেট খোলার এখানে আমার রুম দেখেন, এখানে সেফটির জন্য ইয়ে আছে, রাইফেল, তারপরে পিস্টল, তারপরে এখানে রাইফেল আর একটা আছে। এদের বিভিন্ন রকমের জিনিস আছে। আপনাকে বাহিরটাও দেখাচ্ছি, চলেন গাইস। দেখেন গাইস, খাবেন। এখানটা হলো, এখানে তো আপনাকে দেখালাম। আসেন গাইস, এখানটা হলো আমাদের এই ডাইনিং টেবিল। এখানে দেখেন, এখানে সবচেয়ে ভালো জায়গা। এখানে বন্দুকটা আমি রাখা দিলাম, এটা আমার। তো ক্যামেরাম্যানের ভিডিও বানাচ্ছে। এখানটা আমাদের সোফা, আর এখানটা আমাদের টেবিল, বাস। আর এখানটা আমার বই খাতা।
আচ্ছা, এদিকে আছেন একটু, ক্যামেরাম্যান এদিকে আসো। এই গাইস দেখেন, এখানে অনেক কি হয়ে আছে। আপনি কবরটা রাখতে আনছি। আসেন গাইস, এদিকে দেখেন গাইস, দেখেন কত বৃষ্টি হচ্ছে। দেখেন গাইস, এটা হলো বৃষ্টির কারামা। গাইস দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে গাইস। এবার আমি কি করবো? এই সময় নেব। এবার আমি দেখেন গাইস, এদিকে আমি অনেক জোরে বৃষ্টি হচ্ছে গাইস, আমি হয়ে যাচ্ছি গাইস। এখানে আমার পিঠে পানি চলে গেছে গাইস। দেখতেই পাচ্ছেন আপনারা কি এটা কি হচ্ছে এটা দেখেন, আর আমাকে একটু সাপোর্ট দেন। Okay guys.